ধানমন্ডি 32-এ হাসিনার বাড়ি ভেঙে গুড়িয়ে দিল ছাত্র জননেতা হাসিনার এবার কি হবে? কালকে হাসিনা নিজে লাইভে এসছে এবং দেখুন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কালকে দেখলাম আমি, পুরো লাইভটা আমার কাছে আছে, আমি শুনছিলাম, গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই। তিনি দুঃখ পালন করে বলেছে, আজকে আমি কি একা অপরাধী? সত্যিকারই তাই। তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয়, তেনার চেলা চম্পট যারা আছে তারা অপরাধী। তার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে নিজের মুখে বলেছে, আজকে আমার বোন আমাকে পাত্তা দেয় না, আমার ছেলে মেয়ে আমার কাছে নেই, আমি একা অপরাধী? আমার দেশে আমার ঘাড়ে বন্দুক রেখে, ওর ঘাড়ে বন্দুক রেখে অনেকজন গুলি চালিয়েছে, অনেকজন টাকা ইনকাম করেছে, লুটতারাজ করেছে, অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা। উচিত শুনেলেন, একা প্রধানমন্ত্রী দায়ী লয়, যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী। আমাদের দেশের নিয়ম কি জানেন? তাতে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, যে দেশেই বলুন, নিয়ম হচ্ছে কোনো ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে 10 টাকা চুরি করে, তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। আর যারা কমের কোটি কোটি টাকা লুট করছে, এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে, তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পড়াই, এটা হচ্ছে সমাজসেবী। ঠিক বললাম না? এই হচ্ছে দেশের হাল। এটা কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত। হাসিনা নিজে বলেছে, যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি। বুখারী শরীফের হাদিসে আছে, যারা গালিগালাজ করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, এটা মুনাফেকদের মারাত্মক আলামত। নাম্বার 1। নাম্বার 2, আমানতের খেয়ানত করবে। কেউ আমানত দিলে সেটার খেয়ানত। যারা যুবক আছেন, বন্ধু বান্ধব আছে, আপনারা আছেন, বিশেষ করে মা বোনেরা আছেন, এই মা বোনরা আমানতের খেয়ানত বেশি করে। আমানতের খেয়ানত কি? পাড়ার একটা মেয়ে বলল, বুবু এটা গোপন কথা, কেউ কি বলবি না, এটা রেখে দে। ও যতক্ষণ না বলবে ততক্ষণ ওর পেটে পানি পড়বে না। ঠিক বললাম না ভুল বললাম? ও সকালে চাটাই হজম হবে না ও আর না বলা পর্যন্ত পাড়ার মেয়েদিকে। এইটা হচ্ছে মুনাফেকদের একটা আলামত। আপনার বন্ধু বললে, ভাই তুই চোখে দেখে নিয়েছিস আমি এই পাপটা করেছি, জীবনে কেউ কি বলবি না, আমি আর জীবনে করব না। আপনি হচ্ছেন ওই মমিন যদি আপনি এটাকে গোপন করতে পারেন। হাদিসে আছে, রসুল বলেছেন, কেউ যদি কারোর একটা পাপকে গোপন করে, আল্লাহ তার বড় বড় 10টা গুনাহকে কিয়ামতের দিনে গোপন করবেন। জোর বলুন সুবহানাল্লাহ। আমরা গোপন করতে জানি না, আমরা প্রকাশ করতে জানি। কেউ কারো পাপকে প্রকাশ করবেন না। চলুন, আমি জলসা শুরু করি নাই, এরপর শুরু করছি জলসা। ইসলাম হচ্ছে পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই, কাটাকাটি মারামারি নেই। এই ভারতবর্ষে বর্তমানে 30 কোটি মুসলমান আছে, সরকারের সমীক্ষা। আমি কালকের জলসায় বলেছি, কাল আমি উত্তর দিনাজপুর ভাবকে ছিলাম, ভাবক বলে একটা মাদ্রাসা। তো মারাত্মক দিক বলে দিই, 10 কোটি ভারতের মুসলমান মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহসূচক। ইমান হারিয়ে বসে আছে। বেঈমান কাফেরের আখলাক আমার কাছে আছে, কিন্তু আমি দাবি করি আমি মুসলমান। বেঈমান কাফেরের চরিত্র আমার কাছে আছে, কিন্তু আমার দাবিদার আমি হচ্ছি মুসলমান। গোশ খানেওয়ালা মুসলমান অনেক আছে। মাথা, আমরা মসজিদে অনেকজন মাথা ঠুকে না, নামাজ পড়ে না, পড়ে না? আপনি কি মনে করছেন মাথা ঠুকলে মমিন হয়ে যাবে? বর্ষাকাল এলে যখন চাষ হয়, বর্ষাকালে বৃষ্টি বর্ষণ হয়, মাঠেতে ধান লাগায়, দেখবেন চাষ দেওয়ার পরে বগে কিন্তু মাথা ঠুকে, মাঠেতে ঠুকে না, ঠুকে না? কাদায় ঠাক ঠাক করে। ওইটা দেখে যদি কারো মনে হয় শালা বগ দারুণ পরেজগার নামাজ পড়ছে, তো সে মূর্খ না মূর্খ লয়? বগ নামাজ পড়ার জন্য মাথা ঠুকে নি, মাছ খুঁজছে। তো আমাদের দেশে অনেক চোর আছে আমাদের। আচ্ছা, জুম্মার দিনে অনেক মসজিদের দরজা থেকে জুতো চুরি হয় না, হয় না? জুতো চুরি হয়। এরপর আপনি যদি ওই জুতো চুরিটাকে কেন্দ্র করে বলেন নামাজিরা চোর, তো আপনি অপরাধী। নামাজি চোর নয়, চোর নামাজি সেজেছে। এইটা হচ্ছে সহি কথা। চোর নামাজি সেজেছে, নামাজি কখনো চোর হতে পারে না। নামাজি তো আল্লাহর বন্ধু, নামাজি তো নেককার বান্দা আল্লাহর, সে কি করে চোর হবে? তাহলে কেউ নিজের পাপ ঢাকার জন্য নামাজ পড়ছে, পাড়ার লোক যেন আমাকে ভালো মনে করে, যার কারণে নামাজ পড়ছে। কেউ নিজে পাপ করে লুকিয়ে, যেন আমাকে কেউ ধরতে না পারে, যার কারণে সে মাথা ঠুকছে। ওই জন্য কোরআনে শর্ত রেখেছেন আমার আল্লাহ, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। সূরা বাকারায় আছে, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। হে আমার নবী, বলে দাও, 1 নম্বর ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নাবিয়্যিন, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান।
খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে পারে, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে ঈসা মাসিহকে গালি দিতে পারেন না, আপনি ঈমান হারা হয়ে যাবেন। আপনি মুসা নবীকে গালি দিলে আপনি ঈমান হারা হয়ে যাবেন। কেন? আমি যে কোরআনের তেলাওয়াত করলাম সূরা বাকারার প্রথম অংশ, সূরা ফাতিহা গোটাটাই সূরা বাকারার প্রথম অংশ, এই অংশের মধ্যে আছে, হে আমার নবী বলে দাও, তারা যেন এই কথার উপরে বিশ্বাস রাখে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে তারা যেন বিশ্বাস নিয়ে আসে, তবে তারা ঈমানের উপরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী যে আল্লাহর পয়গম্বর, এটা মুসলমানকে বিশ্বাস আনতে হবে। যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, অর্থাৎ পূব দিকে মাথা ঠুকাটা, পশ্চিম দিকে মাথা ঠুকাটা বড় জিনিস নয়। আমাদের এলাকায় একবার ফুটবল খেলা হচ্ছিল, এই শীতকালে দেখবেন অনেক জায়গায় টুর্নামেন্ট হয় ফুটবলের, হয় না? হয়েই গেল সব রাজ্যে। তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, তো অনেকগুলো মুসলমান ছেলে খেলা দেখতে গেছে, গাদা লোক জড়ো হয়েছে। আসরের যখন আজান হয়েছে তখন হাফ টাইম হয়েছে। তো একজন যুবকরা বলছে, চাচা, মোটামুটি নামাজ পড়া একজন চাচা আছে, চাচা হাফ টাইম হয়েছে, উজু করে নামাজটা পড়ে নি। বলে পড়েলে, পুকুর ছিল, কল ছিল, উজু করেছে, নামাজ পড়ছে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। যুবকরা সালাম ফিরার পরে বলছে, চাচা এটা দক্ষিণ দিক। বলছে, আল্লাহ সব দিকেই আছে। এর থেকে বড় মুফতি কেউ আছে? বলছে আল্লাহ সব দিকেই আছে। নাউজবিল্লাহ। আমার ভাই, আমার আল্লাহ কোরআনের শর্ত রেখেছেন, কোন দিকে? কিবলামুখী হয়ে নামাজ পড়া, এটা হচ্ছে শর্ত। অনেকজন বলে আমাদের সমাজের লোক পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, ভুল কথা। কিবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। আমরা ভারতের মানুষ, আমাদের কিবলা পশ্চিম দিক। আমার পশ্চিমে কাবা আছে, তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি। যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণ দিকে নামাজ পড়বে মুখ করে, যারা দক্ষিণে আছে তারা উত্তরের দিকে মুখ করে নামাজ পড়বে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূবের দিকে মুখ করে নামাজ পড়বে। কাবা ঘরের চারিদিকে লোক দাঁড়ায় না, দাঁড়ায় না? চারিদিকে দেখবেন, চারিদিকে। কেন? শর্ত হচ্ছে কাবার দিকে কিবলামুখী হওয়া, এটা শর্ত, দিকটা শর্ত নয়। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূব আর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার নাম ঈমান নয়, কিবলামুখী হয়ে নামাজ পড়া ঈমান এবং আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনতে হবে। আপনাকে বলে দিই, আপনার বিশ্বাস কতটা আছে। ইসলামে পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া জায়েজ না না জায়েজ? কথা বলেন, হারাম। কেন? কোরআনে আছে সূরা ইউসুফে, ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। আচ্ছা বলুন, নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয়? নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। এরপরও শুনেলেন, ইউসুফ নবীর জন্যে আল্লাহ তাআলা একটা পুরো সূরা অবতীর্ণ করেছেন, যাতে করে পৃথিবীর মানুষ এক নারী আর পুরুষ যেন নির্জনে এক কাছে না যায়, তারা যেন বিপদ থেকে বাঁচতে পারে। ইউসুফ নবী বাদশার বিবি যখন কামরায় ডেকে পাঠিয়েছে, ডাকো, জুলাইখা যখন ডাকলো, রেওয়ায়েতে আছে কোরআনে বেবস্ত্র হয়ে গেছে জুলাইখা, নিজেকে ন্যাংটো করে ফেলেছে। কার সামনে? ওই 18 বৎসরের সুন্দর যুবক ইউসুফের সামনে। কোরআনে আছে, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। ইউসুফ নবী কি বললেন? আমি কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিয়েছে, যখন বেবস্ত্র হয়ে দাঁড়িয়েছে কে? জুলাইখা। শয়তান, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রাব্বি। শয়তান ধোকাবাজ, আমাকে কিছুক্ষণের জন্য যখন নারী ন্যাংটো হয়ে দাঁড়িয়েছে, শয়তান ধোকা দিয়েছে, আমার আল্লাহ আমাকে হিফাজত করেছে। ইউসুফ নবী চোখ নামিয়ে তাকে বলল, সেই নারীকে উত্তর দিয়েছে, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি কেমন করে জুলুম করতে পারি? আল্লাহ, তুমি এই বদকার নারীর হাত থেকে আমাকে হিফাজত করো। তিনি ছিলেন পাইগাম্বার, যার কারণে আল্লাহ নিজের নবীকে হিফাজত করেছেন। কিন্তু আমার মতো ফুটো মলবি যদি কামরার ভেতরে কোনো মেয়ে ন্যাংটো হয়ে থাকে, আমি আর হিফাজত করতে পারবো নিজেকে? আমি কোনো মলবির কথা বলি না, আমি ইয়াসিন নিজের কথা বলছি। ভেবে দেখুন। তাহলে নির্জনে একটা নারী আর পুরুষ এক কাছে হওয়ার শরীয়তে কি বিরাট বড় জিনা করার সমান পাপ হবে। কালকে আমি যেখানে জলসায় গিয়েছিলাম, দুঃখ পেয়েছি কি জানেন? আমার মনে হয় দক্ষিণ দিনাজপুরে কোনো জলসায় অত বড় মেলা বসে না যত বড় মেলা বসেছে। আপনারা যে দোকানগুলো বস করাতে দিয়েছেন, এখানে ছেলে মেয়ে, যুবক যুবতী এক কাছে, এই জলসার নেকির থেকে গুনাহ বেশি হবে। চায়ের দোকান একটা রাখতে পারেন, তা না হলে, আচ্ছা বলুন তো, বড় বড় কেতলিতে 2 কেতলি চা তৈরি করতে কত খরচ হবে? লাল চা কথা বলে বুঝতে পারেননি? লাল চা তৈরি করতে কত খরচ হবে? কিছুই খরচ নেই। অথচ আপনি একটা চায়ের দোকান বসান, যদি খরচা লাগে কমিটির লোককে, সেখানে মানুষ চা খাবে শুধু। চাটা প্রয়োজন, শীতকালে হোক গ্রীষ্মকালে হোক অনেক মানুষ চা খায়, চাটা খাওয়া যাবে। একটা চায়ের দোকান বসান, দুটো পাঁপড় দুটো পকোড়া একটা চা বিক্রি করবে। কিন্তু মনোহারির দোকান যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে, হারাম। ইসলামী শরীয়তে মেলা হারাম। আর যে জলসাগুলো এই মেলা হচ্ছে, সেই জলসা কমিটিরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না, আমি আপনার দাওয়াতের ভোকা নয়, মাথায় রাখবেন। কথা যদি সহ্য হয় দাওয়াত দিবেন, দোকান যদি বন্ধ করতে পারেন দোকান দিবেন, নাহলে দোকান দিবেন না। বড় কষ্ট লাগে। আপনি একটা দিনের দাওয়াত দিবেন, মানুষের কাছে দিন পৌঁছাবে, সেখানে মেলা বসিয়ে ছেলে মেয়েকে এক কাছে করে আপনি বক্তা থেকে শ্রোতা এবং সভাপতি সকলকে অপমান করছেন আপনারা। দোকানদারদের অনেক কষ্ট হবে। মেলা বসছে যাও না, ওরসের মেলাতে যাও, কোনো গানের অনুষ্ঠানের মেলা বসছে সেখানে দোকান বসাও না, যেখানে হারাম কাজ হয়, যেখানে একটা দিনের দাওয়াতের কথা হচ্ছে, একটা মসজিদ কেন্দ্রিক জলসা, দোকান বসিয়ে আর মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে, আর সেই দোকান থেকে কমিটির লোক পয়সা তুলে মসজিদে লাগাচ্ছে। কোন বাপের বেটা মুফতি আছে তাকে নিয়ে আসুন স্টেজে, যে মেলা বসাবেন যেখানে ছেলে মেয়ে একসাথে মিলামিশা করবে, ঘুরে বেড়াবে, আর সেখান থেকে টাকা তুলে মসজিদে লাগাবে, ওটা জায়েজ আছে। আমি বাপের বেটা মৌলবিকে এখানে দেখতে চাই, নিয়ে আসুন। তার যদি হিম্মত থাকে নিয়ে আসুন, সে জায়েজ কারার দিবে। বড় কষ্ট লাগে। আপনি কি ভাবছেন? আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহ দিন চালায়, আল্লাহ দিন। মসজিদ, পৃথিবীতে এতগুলো মসজিদ হয়েছে, সরকারের এই ভারতের এতগুলো মসজিদ, সরকারের বাপের এক টাকা নাই। ঠিক বললাম না ভুল বললাম? সব আপনাদের অনুদানে। আমার আগের বক্তা বলল, কেউ 5 বস্তা 10 বস্তা সঙ্গে সঙ্গে আপনারা সিমেন্ট দিলেন। এইভাবে চলছে না চলেনি? মাদ্রাসাগুলো হাজার মাদ্রাসা মসজিদ আছে যেগুলো আপনাদের দান খয়রাতে চলছে। তাহলে আপনি আল্লাহর উপরে ভরসা করেন না? একটা জলসা করছেন, আল্লাহর উপরে ভরসা করবেন। যেই জলসা আল্লাহর উপরে ভরসা। আপনাকে আমি হাজারো জলসা দেখিয়ে দেবো। নদিয়া ডিস্ট্রিক্টে চলুন, আমি একটা জায়গায় জলসা করতে গেলাম। আপনাদের এই থানাতে যতগুলো জলসা হয় সব শ্রোতা মিলিয়েও অতগুলো শ্রোতা হবে না।
গ্রামটার নাম হচ্ছে বাঙালঝি। কি নাম বললাম? বাঙালঝি, চাপড়ার কাছে। কমপক্ষে 25,000 শ্রোতা। কত বললাম? 25,000। প্যান্ডেলের শেষ পর্যন্ত দেখতে পাই নাই, পেছনে যারা বসছিল তারা স্ক্রিনে দেখছিল বক্তা দিকে। দুটো বক্তা। রাত 11:30টা থেকে 12টার মধ্যে জলসা শেষ। অতগুলো জলসার শ্রোতা একভাবে বসেছিল 12টা পর্যন্ত, একটা দোকান বসতে দেয়নি, মানুষ দিকে খিচুড়ি খাইয়েছে। অথচ আপনার এখানে জলসা করছেন মেলা বসিয়ে, আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? ওই জন্য আমি বললাম, হারাম হালালকে পেহচান করুন, দিনকে পেহচান করুন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, এই জলসাগুলোর মেলা যদি বন্ধ না হয়, আগামীতে এই জলসার মেলাগুলোতে জিনার আড্ডাখানা বসবে, আর আটকাতে পারবে না কমিটি বলুন আর বক্তা বলুন। আর এটার জন্য দায়ী হবে এই বক্তারা যারা প্রতিবাদ করবে না। আমি ওই জন্য আজকে প্রতিবাদ করছি, যাতে আমাকে দাওয়াত না দেয়। আমি আপনার দাওয়াতের ভুকা নয়। আমি ত্রিপুরায় একটা জলসা করলাম এই বছরে, বিশ্বাস করবেন না, কয়েক হাজার শ্রোতা, আমি একটা মেয়েকে রাস্তায় দেখতে পাইনি। কৈলাসহর জেলা, ত্রিপুরার, যেনার বাড়িতে ছিলাম, তিনি হচ্ছেন সংখ্যালঘু সেলের মন্ত্রী। আমি তিনার বাড়িতে ছিলাম, একটা মেয়েকে দেখতে পাইনি, একটা মেয়েকে। আমি এই কয়েকদিন আগে, 20-25 দিন আগে, 23 তারিখে, 23শে জানুয়ারি আমি জলসা করেছি আপনার কোচবিহারের দিনহাটায় একটা মাদ্রাসার জলসা। বিশ্বাস করুন, একটা ফ্যামিলি বাড়িতে ছিলাম, তো সন্ধ্যে থেকে ফজর পর্যন্ত তার বাড়িতে ছিলাম, বেলা 3টেয় ঢুকেছি, একটা মহিলার পায়ের আওয়াজ পর্যন্ত পাই না, গলার আওয়াজ অনেক দূরের কথা, অথচ এক বাড়িতেই আছে। আমরা একদিকে রুমে, মধ্যেখানে কাপড় টেঙে দিয়েছে পর্দা, ওইদিকে মহিলারা আছে, তারা রান্না করছে, সব করছে, খাবার আমাদের কাছে আসছে, বেটা ছেলেটা নিয়ে আসছে, গলার আওয়াজ পায় না। এটা আমি আল্লাহর কসম খেয়ে বলছি। পায়ের আওয়াজ তো দূরের কথা, গলার একটা স্বর বুঝতে পারিনি যে বাড়িটায় মহিলা আছে কিনা, অথচ মা বিটি আছে, বৌমা আছে, সব আছে, আওয়াজ পায় না। আর আমাদের দেশের মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বলুন আমার ভাই, ইমানদারির সঙ্গে হাত তুলে বলুন তো, কোরআনকে সবাই বিশ্বাস করেন তো? সবাই করবো, জোরে বলুন না ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করবেন। দেখুন, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, আপনি পৃথিবীর যে কোনো বইকে, আমি একটা বই লিখেছি, আপনি বলতে পারেন বইটা ভুল আছে, আমি মেনে নিলাম ভুল।
কোন মৌলবি বই লিখেছে, আপনি ভুল বলতে পারেন একে অপরকে। কোন বড় বড় মনীষীরা বই লিখেছে, কেউ কিন্তু তার কিতাবের ওপরে লিখতে পারেনি যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই। আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন, কিন্তু বইয়ের ওপরে লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে ভুল নেই। আল্লাহর কসম, আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারার প্রথমেই বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীতে আর কেউ লিখতে পারেনি, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। এরপর ভেবে দেখুন, ইমানদারির সঙ্গে বলুন, কাল সকালে আমি গাল খাই, যা খাবো খাবো, আমি বলে তো চলে যাই। সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে আপনাদের এই এলাকায় একটাও সুদখোর নাই? কথা বলেন, আছে? কোরআন কি বলছে? ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহর নবী হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ। নাউজবিল্লাহ বলেন। যে সুদ খাচ্ছে প্রতিনিয়ত মায়ের সঙ্গে জিনা করছে প্রত্যেক দিন 36 বার করে। ভেবে দেখুন, যে লোক সুদ খাচ্ছে, কোরআনে হারাম আছে, রসুল হারাম বলেছেন, এরপরে যে সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে লোক রসুলের বিরোধী না বিরোধী নয়? আল্লাহ রসুলের দুশ্মন, এর থেকে বড় দুশ্মন আর কেউ হতে পারে না। তুমি যদি বলো আমি নবীর উম্মত, আমি উম্মতে মুহাম্মাদি, তুমি যদি বলো আমি আল্লাহর রসুলকে ভালোবাসি, আমি কোরআনকে বিশ্বাস করি, তাহলে তোমার থেকে বড় নেমক হারাম পৃথিবীতে কেউ নেই। তুমি সুদ খাচ্ছ। বেঈমান কাফেররা নিজেদের মেহনতে কামিয়াব, আজকে আমরা আমাদের মেহনতে নাকাম। কত কোরআনের দাওয়াত, এত এত জলসা, এত মাদ্রাসা, এত মেহনত, এত সম্মেলন, এত ইজতেমা, তারপরেও কিন্তু পরিবর্তন হয়নি। কেন? বেঈমান কাফেররা আমাদের থেকে বেশি মেহনতে কামিয়াবি লাভ করেছে। কেন? তাদের মেহনতে মিষ্টি আছে, আমাদের মেহনতে তেতো জিনিস আছে, তাই না? ইয়াসিনের বয়ান শুনলে ইয়াসিন বলেছে সুদ খাওয়া যাবে না, হারাম, তাই ওর কথা আমল করা যাবে না। আর বেঈমান কাফেররা মেহনত করেছে, তারা বলেছে প্রত্যেকটা বাড়িতে সুদকে ঢোকাও, ঢুকিয়ে দিয়েছে। আশা করি আপনাদের এলাকায় গ্রুপ লোন আর বন্ধন লোন নাই, আছে না নাই? বাড়ি বাড়ি। এটাই তো বেঈমানদের মেহনত, যাদের ঘরে ঘরে ঢুকিয়ে দাও। আপনি বলুন, আপনার সমাজে, মুসলিম সমাজে সব থেকে কম বেতন কাদের?
ইমামদের, মৌলবীদের। আচ্ছা, আপনি আপনার এলাকায় এই থানাতে একটা মৌলবি দেখিয়ে দেন, ইমাম দেখান, 6000 বেতন পায়, যার কারণে তার বউ কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে গেছে। একটা দেখাতে পারবেন? নাই। কেন? আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বিশ্বাসী, আল্লাহর কোরআনে বিশ্বাসী। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত, আমরা বিশ্বাস করি, একটা ইমাম 6000 বেতন পায়, তার মধ্যে আল্লাহ বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয় না। তুমি টোটো চালাও কালিয়াচকে, 30,000 রোজগার করো মাসে, তুমি অটো চালাও মাসে 20,000 রোজগার করো, তারপরও আল্লাহ তোমার বরকত দেয়নি যে তোমার বউকে অফিসারের সামনে কাপড় খুলে বলেছে যাও কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন আর বন্ধন লোন নিয়ে আয়। জানবেন আল্লাহ আপনার উপরে নারাজ যে আপনার 20,000-এ আপনি বরকত পাননি। আপনার এই 20,000-এ বরকত নেই। আপনি অবাক হবেন, আপনি বিশ্বাস করেননি। যদি হালাল রুজিতে আপনার বিশ্বাস থাকতো, আপনার ফ্যামিলিতে নামাজ থাকতো, আপনার ফ্যামিলিতে রোজা থাকতো, আপনাকে একটা একটা করে বলে দিই, মদ হারাম না হালাল? পানির বোতলটা দেন। একটা মদ নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য এইভাবে স্পর্শ করা হারাম। কি বললাম? খাওয়া অনেক দূরের কথা, এইটাই মদ আছে, কিংবা গাঁজা আছে, কিংবা আফিং আছে, কিংবা হেরোইন আছে, এইভাবে স্পর্শ করাটা কি হারাম? আপনাকে আমি কালিয়াচকে দেখিয়ে দেবো, মুসলমান মদ বিক্রিও করছে, মদ খাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে যখন কোরআনে হারাম আছে, এর থেকে বড় রসুলের দুশ্মন কেউ আছে? এর থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে? অথচ আপনি অবাক হবেন, একটা অমুসলিম ভাই আপনার রেসপেক্ট করে, আপনার ধর্মকে ভালোবাসে। আমি কয়েকদিন আগে বলেছি, আজকে আবার আপনাদেরকে এখানে বলে যাচ্ছি, এই থানার মানুষকে, মালদা জেলার মানুষ শুনে যান, আমি বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষ, বর্তমানে গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ ঘুরি আমি। শুধু পশ্চিম বাংলার ভেতরে জলসা করি না, ত্রিপুরা, আসাম যাই না, আসাম রাজ্যের দাওয়াত নেই না আমি। আমি মুম্বাই জলসা করি, হায়দ্রাবাদে জলসা করি, গুজরাটে জলসা করি, বিভিন্ন রাজ্যে জলসায় যাই। আমি শুধু আপনাদের এখানে নয়, আমাকে যদি বলেন হুজুর 3 ঘন্টা 2 ঘন্টা উর্দুতে বক্তব্য দিতে হবে, আমি টানা উর্দুতে বক্তব্য দিয়ে দিব ইনশাল্লাহ। আমি বিহারে জলসা করতে যাই, চন্দন কেয়ারি, ধানবাদ, পাকুড়, আপনার ওইদিকে ডাহুয়া, ভাগলপুর যাই। সময়ের অভাব বলে ওইদিকে দাওয়াত কমলি। আমার ভাই, আপনি যদি বহরমপুরের কাছে বহরমপুর যান, 34 নম্বর জাতীয় সড়ক ধরে যেমনি আপনি মোড়গ্রাম পার করবেন, একটা মোড়ের নাম পলসন্ডা মোড়, তার আগে একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা, পাঞ্জাবিদের। দু ভাই মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তার হোটেলে বোর্ড লাগিয়ে রেখেছে তিনটে, একটা হচ্ছে মদ পান করা নিষেধ, একটা হচ্ছে মদ বিক্রি নিষেধ, আর একটা হচ্ছে নো স্মোকিং, এখানে ধূমপান নিষেধ। তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এই মুর্শিদাবাদ জেলা 75% মুসলমান, আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম। আর আমি তার হোটেল থেকে বেশি নয় ধুলিয়ান পর্যন্ত মুসলমানদের এমন হোটেল বার করে দেবো 10খানা, যে হারামখোররা মদও খায়, মদও বিক্রি করছে। এরা জানে হারাম, তারপরেও এর থেকে আল্লাহর দুশ্মন কেউ আছে? আপনি চলুন মসজিদে, বুঝতে পারবেন। মদ খেয়ে মসজিদে প্রবেশ করা যায় না, নিষেধ আছে। আপনি ধরে তাকে মারবেন, গাঁজা খেয়ে ঢুকলে তাকে বেঁধে তার বিচার ডাকবেন। অথচ আমাদের দেশে কন্টিনিউ সুদ খেয়ে যাচ্ছে, জুম্মার দিনে আতর লাগিয়ে মসজিদে নামাজ পড়তে পায় সুদখোররা। কেউ প্রতিবাদ করে না বলে এরা সুদ ছাড়ে না। ইমাম সাহেব যদি খুতবা দেয়, তারপরের দিন ইমামের চাকরি কমিটির লোক তাড়াবে সুদখোরদের চাপে। বীরভূম ডিস্ট্রিক্ট, আমি গ্রামের নাম করব না, বীরভূম থেকে দুজন ইউটিউবার এসেছে, Abdullah media, MD Abdullah, MD Rizwan, আর আপনাদের এলাকার বিভিন্ন মিডিয়ারা আছে। কি আমাকে খেতে দিলে? ও দিলে, ওখানে রাখো, কোরআন শরীফটা সরো, ওইদিকে রেখে দেন। সেই ভালো, আল্লাহ এত বড় জিলাপি, আমি মনে করছি আমাকে দিলে হয়তো খেতে, এইখানে চালিয়ে দিতাম। যাই হোক, দিয়েছে রাখুন, পরে দেখা যাবে। আমার ভাই, এই বীরভূম ডিস্ট্রিক্টে একজন ইমাম জুম্মার দিনে খুতবা দিয়েছে, সুদের বিপক্ষে বলেছে। রাত 12টার পরে গ্রামের মুসলিম সুদখোর যুবকরা এসে ইমামের কামরায় ঢুকে বলেছে, এর পর কোনোদিন যদি বলেন আপনাকে হত্যা করে দেবো, গুলি করে মার্ডার করব। এটা মুসলিমরা, কোনো হিন্দু এসে বলেনি। আমার ভাই, আজকে কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আমার কিন্তু চাকরি যাবার ভয় নেই, আছে? আমি আপনার মসজিদের কিন্তু ইমাম নয়, আপনার বাপের গুলাম নয়।
আমাকে বলেছেন, দাওয়াত দিয়েছেন এইছি। যদি বলেন এসব বক্তব্য দিতে পারবেন না, আমার গাড়ি রেডি আছে, চাপবো পালাবো, তুই তোর স্টেজ বুঝেলে, আবার যেখানে আসবো এই কথাই বলবো। এটা ধানমন্ডি 32-এ হাসিনার বাড়ি ভেঙে গুড়িয়ে দিল ছাত্র জননেতা হাসিনার এবার কি হবে? কালকে হাসিনা নিজে লাইভে এসছে এবং দেখুন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কালকে দেখলাম আমি, পুরো লাইভটা আমার কাছে আছে, আমি শুনছিলাম, গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই। তিনি দুঃখ পালন করে বলেছে, আজকে আমি কি একা অপরাধী? সত্যিকারই তাই। তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয়, তেনার চেলা চম্পট যারা আছে তারা অপরাধী। তার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে নিজের মুখে বলেছে, আজকে আমার বোন আমাকে পাত্তা দেয় না, আমার ছেলে মেয়ে আমার কাছে নেই, আমি একা অপরাধী? আমার দেশে আমার ঘাড়ে বন্দুক রেখে, ওর ঘাড়ে বন্দুক রেখে অনেকজন গুলি চালিয়েছে, অনেকজন টাকা ইনকাম করেছে, লুটতারাজ করেছে, অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা। উচিত শুনেলেন, একা প্রধানমন্ত্রী দায়ী লয়, যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী। আমাদের দেশের নিয়ম কি জানেন? তাতে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, যে দেশেই বলুন, নিয়ম হচ্ছে কোনো ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে 10 টাকা চুরি করে, তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। আর যারা কওমের কোটি কোটি টাকা লুট করছে, এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে, তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পরাই, এটা হচ্ছে সমাজসেবী। ঠিক বললাম না? এই হচ্ছে দেশের হাল। এটা কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত। হাসিনা নিজে বলেছে, যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি।